প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের টাটকা খবর, চাকরির বয়স পঁয়ত্রিশ নিশ্চিত হতে চলেছে। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে আজ শনিবার শাহবাগের রাজু ভাস্কর্যের সামনে সফলভাবে আন্দোলন করেছেন চাকরি প্রত্যাশী ছাত্রছাত্রীরা। আজ শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে সমাবেশে আন্দোলনকারীরা অনতিবিলম্বে সরকারি চাকরির বয়সসীমা পঁয়ত্রিশ করার জন্য বর্তমান অন্তর্বর্তী সরকারকে আহ্বান করেছেন। আজ বেলা দুইটায় এ সমাবেশ শুরু করে সন্ধ্যা পর্যন্ত চলে। দাবি মেনে নিয়ে অন্তর্বর্তী সরকারকে দ্রুত প্রজ্ঞাপন দেওয়ার আহ্বান জানিয়েছেন আন্দোলনকারীরা। চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ প্রত্যাশী সাধারণ শিক্ষার্থী সমন্বয় পরিষদের ব্যানারে এ কর্মসূচি পালন করেছেন। আজকের এই আন্দোলনে অনেক ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল। জানা গেছে, ফেসবুক কেন্দ্রিক বিভিন্ন চাকরির গ্রুপে এ বিষয়ে প্রচার প্রচারণা চালাচ্ছেন চাকরি প্রার্থীরা। তবে আন্দোলনকে আরও বেশি বেগবান করতে খুব শীঘ্রই নতুন কর্মসূচি ঘোষণা করা হবে। এজন্য সকল ছাত্রছাত্রীদের এই আন্দোলনে যোগ দেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে এবং আরও বেশি ফোকাসে নিয়ে আসতে আমাদের ভিডিওটি দয়া করে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, তাহলে আমরা খুব শীঘ্রই সরকারি চাকরির বয়স পঁয়ত্রিশ করতে সক্ষম হব। আর আপনার মন্তব্য অবশ্যই কমেন্টের মাধ্যমে প্রতিক্রিয়া জানান, যাতে করে আমরা আরও শক্ত হাতে মাঠে নামতে পারি। এছাড়াও ফেসবুকে কয়েকটি পেজ এবং গ্রুপ খোলা হয়েছে, সেখানে এ কর্মসূচি পালনের ঘোষণা দিয়ে প্রচার প্রচারণা চালানো হচ্ছে। আশা করি আমরা খুব শীঘ্রই পঁয়ত্রিশ করতে পারব। চাকরি প্রার্থীরা বলছেন, তাদের দাবি যৌক্তিক হলেও দীর্ঘদিন ধরে আন্দোলন করেও সাবেক আওয়ামী লীগ সরকার মানেননি, বরং বিভিন্ন সময় বিভিন্ন যুক্তি খাড়া করেছে। এছাড়াও শক্ত হাতে পুলিশ দিয়ে দমন করেছে। তারা বয়স না বাড়ানোর সিদ্ধান্তে সবসময় অনড় ও অটল ছিলেন। ফলে দীর্ঘদিন আন্দোলন করলেও চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশে বাড়ানো সম্ভব হয়নি। তবে এবার তাদের যৌক্তিক দাবি মানা হবে বলে আশা তাদের। তাদের ভাষ্যমতে, কোটা সংস্কার আন্দোলন ও বৈষম্য বিরোধী আন্দোলন সফল করে সরকারের পতন ঘটিয়েছে ছাত্র জনতা। তেমনি চাকরিতে বয়স বৃদ্ধি এখন সময়ের দাবি। বর্তমান ছাত্র জনতা সমর্থিত অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থাকায় তাদের মনে স্বস্তি ফিরে পেয়েছে এবং তারা প্রত্যাশা করে তাদের দাবি এবার খুব শীঘ্রই মেনে নেওয়া হবে। এছাড়াও বর্তমান অন্তর্বর্তী সরকারের আইনমন্ত্রী ডক্টর আসিফ নজরুল, ক্রীড়ামন্ত্রী আসিফ এবং তথ্য ও যোগাযোগ মন্ত্রী নাহিদ চাকরির বয়স পঁয়ত্রিশ দাবির সমর্থন করেন। আজকের আন্দোলনকে কেন্দ্র করে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস চাকরির বয়সসীমা পঁয়ত্রিশ করার বিষয়টি মাথায় নিয়েছে। তিনিও চাকরির বয়স পঁয়ত্রিশ করার সমর্থন করতেন, তবে এবার সময়ের ব্যাপার।
তবে আন্দোলনকে কোনোভাবেই থামিয়ে দিলে চলবে না, কেননা চাকরির বয়স পঁয়ত্রিশ না হওয়ার পেছনে অনেকেই বিরোধিতা করেন। এবার আন্দোলনের মাধ্যমে এ সরকারের মনোযোগ আকর্ষণ করে দ্রুত দাবির বাস্তবায়ন চায় পঁয়ত্রিশ প্রত্যাশী চাকরি প্রার্থীরা। আপনার অভিমতও দয়া করে শেয়ার করে যাবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর যখন আপনাদের ডাক দেওয়া হবে তখনই মাঠে নেমে পড়বেন। আল্লাহ ভরসা। এবার আমরা খুব শীঘ্রই সরকারি চাকরির বয়স পঁয়ত্রিশ বৃদ্ধি খুব দ্রুত করব ইনশাআল্লাহ।